আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে পাউরুটি দিয়ে খুবই মজার একটি মালাই রোল recipe শেয়ার করব। এই রোলটা খেতে এতটা বেশি মজার, বাহিরটা হয় ক্রিস্পি আর ভিতরটা হয় নরম তুলতুলে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। রোলটা বানানোর জন্য প্রথমে আমি একটা প্যান নিয়ে নিচ্ছি আর তারপর এখানের মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে নেওয়া, আপনারা চাইলে র মিল্কও ইউজ করতে পারেন। আর তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি আড়াই চা চামচ পরিমাণে চিনি, দেড় চা চামচ পরিমাণে গুঁড়া দুধ, সাথে দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর তারপর আমি এটাকে চুলায় বসিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা আগেই মিক্স করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে চুলায় দিলে আর দলা পেকে যাবে না। তো আস্তে আস্তে নেড়ে চেড়ে এখন এটাকে ঘন করে নিতে হবে। এটা ঘন হতে কিন্তু খুব একটা সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে খুব সুন্দর ঘন হয়ে যাবে। তো এরকম ঘন হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিব। আর এখন আমি নিয়ে নিচ্ছি কিছু পাউরুটি। পাউরুটি সাইডের যে ব্রাউন অংশটা আছে আমি ওটাকে কেটে ফেলে দিব। এটাকে ফেলে দিব না, এটা দিয়ে আমরা ব্রেড ক্রাম্ব বানিয়ে নিতে পারবো খুব সহজেই। তো দেখতে পাচ্ছেন সবগুলো পাউরুটিকে এভাবে করে নেওয়া শেষ। এখন এই পাউরুটিগুলোকে আমি একটু বেলুনি দিয়ে বেলে নিয়েছি হালকা করে। আর এখন আমরা যে মালাইটা বানিয়েছি সেটা দিয়ে দিচ্ছি এরকম লম্বাটে করে। তারপর এক পাশ দিয়ে একটুখানি পানি লাগিয়ে নিব আর তারপর পাউরুটিটাকে একটু রোল করে নিব। আর তারপর যখন এটা লাগতে চাইবে না তখন উপর দিয়ে আরও কিছুটা পানি দিয়ে খুব ভালো মতো সিল করে দিব। সেম প্রসেসে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। খুব সহজে এই রোলগুলো বানিয়ে নেওয়া যায়, একদম ঝামেলাবিহীন। তো এরকম করে আমি সবগুলো রোলই বানিয়ে নিয়েছি দেখতে দেখতে। তো এখন এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, সাথে এক চা চামচ পরিমাণে ঘি। এই স্ন্যাক্সগুলো ভাজতে কিন্তু খুব একটা তেলের প্রয়োজন হয় না, দেখতেই পেরেছেন একদম অল্প কিছুটা তেল দিয়ে তারপর আমি পাউরুটিগুলোকে বসিয়ে দিচ্ছি। তারপর দুই থেকে তিন মিনিট এক পাশ হয়ে গেলে আরেক পাশে আমি উল্টিয়ে নিব। এই হালকা হালকা ব্রাউন কালার চলে আসলে কিন্তু পাউরুটিগুলো খুব সুন্দর মতো ক্রিস্পি হয়ে যায়, এতে করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো মাঝে মাঝে কিন্তু তেলের প্রয়োজন হতে পারে, আপনারা অল্প একটু করে তেল দিয়ে দিবেন। তো এরকম যখন লালচে কালার চলে আসবে আমি চুলা থেকে এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো এখন আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছিলাম যে মালাইটা বানিয়েছি ওখান থেকে একটুখানি রেখে দিয়েছি, আর আরেকটা পাত্রে নিয়েছি পেস্তা বাদাম। তো মালাইটা আমি রোলের দুই সাইডে একটু লাগিয়ে নিয়ে তারপর পেস্তা বাদামটা দিয়ে এরকমভাবে লাগিয়ে নিচ্ছি। এতে করে দেখতেও অনেক বেশি সুন্দর হবে আর বাদামের টেস্টও কিন্তু অনেক সুন্দর পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন একদম অল্প সময়ে তৈরি হয়ে গেল মজাদার এই ডেজার্টটি। এই ডেজার্টটি খেতে এতটা বেশি মজার, বাহিরটা হয় একদম ক্রিস্পি, ভিতরটা হয় এরকম নরম তুলতুলে। আপনারা অবশ্য দেখেই বুঝতে পারছেন যেটা কতটা বেশি লোভনীয় হয়েছে। বাসার সবাই কিন্তু এটা খেয়ে অনেক বেশি মজা পেয়েছে। আপনারাও চাইলে কিন্তু বাসায় এটি ট্রাই করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।